আসসালামু আলাইকুম গাইজ, আমরা মূলত আমাদের বাড়ি ঘিরতেছি। দেখছেন কত সুন্দর লাগতেছে এখন। রঙিন টিন দিয়ে বাড়ি ঘিরতেছি। এখনও ঘিরার কাজ শেষ হয় নাই, এই যে আরও কিছু টিন আছে। এই যে কত সুন্দর লাগতেছে না? তবে বর্তমানে সামথিংভাবে ঘিরতেছি, পরে আরও ভালোভাবে ঘিরা হবে। মানে এখানে কাটা মারা হয়নি, এখানে জাস্ট এই যে তার কাটা দিয়ে আমরা এগুলা ঘিরলাম। তবে এই সুন্দর কালারের টিনগুলো দিয়ে অনেক সুন্দর লাগতেছে বাড়ি, দেখেন অনেক সুন্দর হয়েছে। আরও ভালো ফিনিশিং হবে, আমরা এখনও পুরোপুরি শেষ করি নাই কাজ। এই যে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন কাগজ দিয়ে রাখছি, মাটি দিছি আমরা উঁচা করে। এই যে জায়গায় এগুলো আমরা উঁচা করে মাটি দিছি, দিয়ে কাগজ দিছি, বস্তা দিছি, দিয়ে মানে পানিটা যেন সরাসরি মাটিতে না পড়ে, মাটিতে পড়লে মাটিটা ওই নরম হয়ে যাবে। আর এই যে পানি উষ্টের টিন পর্যন্ত যদি যায় কাদা পানি, তাহলে টিন নষ্ট করে ফেলবে, এই জন্য আমরা কাগজ দিছি। তো এখনও অনেক কাজ বাকি, এখনও ইট আনি নাই, ইট এনে এই যা এই গ্যাপগুলোতে ইট দিব। সো এই গ্যাপগুলো ইট দেওয়া হবে, আরও সুন্দর হবে। আস্তে আস্তে সব ক্লিয়ার করবো। মাঝখানে চাপ দিয়ে শুধু বাঁধছি, এখনও নিচে এটা বাঁধা বাকি আছে, ওই উপরেরটাও এখনও বাঁধা বাকি আছে। তো কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক সুন্দর লাগতেছে। এখনও যদিও ফিনিশ হয় নাই কাজ, আরও কিছু কাজ বাকি আছে, শেষ করি। সুন্দর করে বাড়ি ঘিরতেছি। টিন গুনার টিন এগুলা রঙিন, এর অপোজিট সাইডে হলুদ কালার, সুন্দরই লাগতেছে। আর সন্ধ্যার সময় এখন সব মুরগি, হাঁস মুরগি খাবার খাচ্ছে, উঠবে এখন। তো বাড়ির মধ্যে সবগুলো আছে, ঠিকই লাগছে। শিয়ালে ভাই এলাকায় হাঁস পালতে দেয় না। আমার এই যে দেশি হাঁস ছিল 60টা, কিন্তু এই যে শিয়াল খাইতে খাইতে এখন করছে 2টা, তার মধ্যে একটা ঘুরতেছে আর একটা কই, এই যে একটা, কি বলবো খুব অবস্থা। এই যে আর দেশি মুরগির কাণ্ড দেখেন, এরা মারামারি করার জন্য বিখ্যাত। আর রাজহাঁস আছে 4টা। বাড়িঘর বলা চলে প্রচুর বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে আমাদের, সব কিছু আবার নতুন করে সাজাচ্ছি ইনশাল্লাহ ভালো। এবার মালটার গাছটা যে কেটে দিলাম যেন সুন্দর ভিউটা দেখা যায়। অনেক মোটা মোটা কিছু ডালা ছিল।
এই যে এগুলা কেটে দিছি আমরা। আর রাজহাঁস থাকার একটা সাইড ইফেক্ট দেখেন, এই যে গাছের গোড়া মাটি রাখে না, সব তুলে খায় ফেলে। খুবই খারাপ জাত এগুলা। চলে আসছে, খাবারের কথা শুনেই চলে আসছে। তো আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।